চলমান নারী এশিয়া কাপের দ্বিতীয় সেমিফাইনাল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের লড়াই। ম্যাচটা যে হবে হাড্ডাহাড্ডি তা বলাই যাচ্ছিল। একেবারেই লো স্কোরিং এক ম্যাচ দেখেছে ভক্তরা। এশিয়া কাপের এবারের আসরে সেমিফাইনালে আজ বৃষ্টির কারণে ওভার কমিয়ে আনা হয়েছে নয় ওভারে।
দ্বিতীয়।
আর সেই নয় ওভারের খেলায় বাংলাদেশ শুরুতে ব্যাটিং করে সংগ্রহ করেছে উনষাট রান। জবাবে এই রান তাড়া করতে নেমে পাকিস্তান করেছে তিপ্পান্ন, যাতে করে ছয় রানের জয়ে এশিয়া কাপের এবারের আসরের ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। লো স্কোরিং এই ম্যাচে পাকিস্তানকে ছয় রানে পরাজিত করে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করার পথে ব্যাটে বলে সমান তালে পারফর্ম করেছেন নাহিদা আক্তার, যিনি ব্যাটিংয়ে করেছেন ষোলো বলে একুশ রান, বল হাতে আট রান দিয়ে তুলে নিয়েছেন এক উইকেট। শুরুতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ যখন বিপর্যয়ে পড়েছিল তখন একশত একত্রিশ স্ট্রাইক রেটে এক ছক্কা তিন চারে ষোলো বলে একুশ রান করেছিলেন নাহিদা আক্তার। এরপর বল হাতেও দুর্দান্ত ছিলেন তিনি। এদিন দুই ওভার বোলিং করে মাত্র আট রান দিয়ে এক উইকেট পেয়েছেন নাহিদা। বল হাতে সর্বোচ্চ দুটি উইকেট পেয়েছেন রাবিয়া খান।